সম্মানিত ভাইয়েরা, আমি ওনার মুখ থেকে একটা কথা শুনেছি, একটি ইঙ্গিত দিয়েছেন, আমি ব্যাখ্যায় যেতে চাই না, শুধু এতটুকু বলবো, আমি দুনিয়ার দল করছি জীবনের দুনিয়ার দল করবো না। দল করবো কার? আরো জোরে, আরো জোরে, আল্লাহর দল করতে হবে। দুনিয়ার কোনো দল করা যাবে না। দুনিয়ার দল করবেন তো মরবেন, একদম ও যাবে জাহান্নামে, আপনিও যাবেন জাহান্নামে। আমি কিন্তু আমার কথা বলছি না, কোরআন থেকে বলছি। যারা দুনিয়ার আইনকে প্রতিষ্ঠা করতে চায় তারা ইমান, তারা বেঈমান। যারা দুনিয়ার আইনকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে তারা কি ইমানদার না বেঈমান? বেঈমান তারা, তাদের ঈমান নাই। নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, যারা দুনিয়ার আইন চাবে তারা ইমানদার নয়, তারা বেঈমান, বেঈমান, বেঈমান। কথা ক্লিয়ার? আল্লাহ বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ক্লিয়ার কথা এখানে। দল করব ব্যক্তির না নবীর? আরো জোরে বলেন, দল করব ব্যক্তির না আল্লাহর? বাস, আল্লাহর দল, নবীর দল, এই দল ছাড়া কোনো দল করা যাবে না। সেই দলের নাম হবে ইসলাম। সেই দলের নাম কি হবে? আরো জোরে, আরো জোরে। তাহলে সফল হওয়ার জন্য আল্লাহ পাক বলছেন, খাঁটি মনে তওবা করো। তওবা মানে কি? ফিরে আসো। বাম দল করছো, ডান দলে আসো। বেনামাজি নেতার নেতৃত্ব মানছো, নামাজি নেতার নেতৃত্ব মানো। যে নেতার তোমার মৃত্যুর পরে তোমার জানাজা পড়ানোর মতো যোগ্যতা নাই, সে নেতৃত্ব মানবো কেন? এবং আল্লাহ তাআলার একদম স্পষ্ট বক্তব্য, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হবে। কোন ব্যক্তিকে একা তোলা হবে না, সেদিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হবে। এই দেশে বেনামাজি নেতা আছে না নাই? আছে না? বলেন, আছে না? আছে না? আমরা বহু বেনামাজি নেতা দেখেছি। এবং আমার দেশে স্বাধীনতার পর থেকে নিয়ে ৭১ থেকে নিয়ে এই 2025 সাল পর্যন্ত এই ৫৪ বছরে বহু সরকার আসছে গেছে, কেউ কি আল্লাহর আইন প্রতিষ্ঠা করেছে? বলেন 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 বলেন। মিনিমাম নামাজের আইনটুকু তারা পাশ করেছে? পাশ করেছে মদের আইন, পাশ করেছে জেনার আইন, জেনার লাইসেন্স দিয়েছে, জেনার লাইসেন্স, মদের লাইসেন্স দিয়েছে, সেন্সর বোর্ড অশ্লীল সিনেমার অনুমোদন দিয়েছে। নামাজ ভিত্তিক একটা আইন সংসদে কেউ পাশ করতে পারে নাই, অথচ সবার নামের আগে মোহাম্মদ লাগানো। প্রত্যেকটা মানুষের জন্ম হলো মুসলিম পরিবারে। তাহলে মুসলিম পরিবারে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, ইসলামওয়ালা হওয়া যায় না, ইসলাম মান্যওয়ালা হওয়া যায় না। এর জন্য থাকতে হবে চূড়ান্ত মুজাহাদা। কারো দল করব না, দল করে যাব কার? আসতে বলবেন না কার? এই ৫৪ বছরে দেশের বৃহত্তম চারটি দলের ভিতরে তিনটি দলই দেশ শাসন করেছে, কেউ ২৫ বছর, কেউ ১৬ বছর, কেউ ৯ বছর। আমার কথা কি বুঝতেছেন? সব দেখা শেষ। আমি সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আগামীর দেশ আমরা দেখতে চাই আমাদের কোরআনের বাংলাদেশ। কোরআন কাদের কিতাব?
আমাদের কিতাব। বলেন কোরআন কাদের কিতাব? কে দিয়েছেন? বলেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমরা দল মত নির্বিশেষে ফরিদপুরের থানাপাড়ার এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, প্রযুক্তির কল্যাণে গোটা পৃথিবীর মুসলিম উম্মাকে সামনে রেখে বলতে চাই, ব্যর্থতা আসবে না, পরাজয় আসবে না, হতাশা আসবে না, বিশৃঙ্খলা থাকবে না। বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত রহমতের দরজা আল্লাহ পাক ওপেন করে দিবেন যদি আমরা এই জমিনে কোরআনের আইনকে প্রতিষ্ঠা করতে পারি। প্রতিষ্ঠা হোক, সবাই কি চান? সবাই কি চান? চান কারা কারা একটা হাত উঁচু করে দেখেন মুসলমান। নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে। সূরা আলে ইমরানের দুটো আয়াতকে আমরা একটু গবেষণা করলে সব জবাব পেয়ে যাব। এক কথা, আমাকে যখন কবরে নেওয়া হবে, কবরে নিলেই আমাকে তিনটা প্রশ্ন করা হবে। মার রাব্বুক, তোমার আইনদাতাকে। আমার আইনদাতাকে বলেন তো? আল্লাহ। আচ্ছা, ওমা দীনুক, তোমার দিন কি? দিন মানে কি বলেন? দিন মানে হলো জীবন বিধান। বলেন দিন মানে কি বলেন? জীবন বিধান। তোমার জীবন বিধানটা কি? তোমার কনস্টিটিউশনটা কি? সেকুলারিজম, ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, সোশিয়ালিজম না ইসলামিজম? ইসলাম কিনা বলো? হ্যাঁ, আমার মতবাদ, আমার দিন হচ্ছে ইসলাম, দিন ইয়াল ইসলাম। আর যদি তা না হয় তাহলে বলতে হবে দিন ইয়াল কি? ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, এগুলো চলে আসবে। পৃথিবীতে ইসলাম ছাড়া 70 থেকে 80টি মানব রচিত মতবাদ আছে, 70 থেকে 80টা। আমেরিকা পুঁজিবাদী চেতনা, রাশিয়া সমাজতান্ত্রিক চেতনা, তারপর এরকম করে গোটা পৃথিবীর ইন্ডিয়াতে হচ্ছে সেকুলার চেতনা, এরকম করে গোটা পৃথিবীতে বিভিন্ন চেতনার মতবাদের আইনগুলো প্রতিষ্ঠা আছে। আল্লাহ বলছেন না, সকল আইনকে পরাজিত করে আমার আইন, আমার যে বিধান। কোরআন এমন একটি কিতাবের নাম যার মধ্যে ফৌজদারি দণ্ডবিধি আছে, পারিবারিক ল আছে, সামাজিক ল আছে, রাষ্ট্রীয় ল আছে, অর্থনীতি আছে, এমন কিছু নাই যা বাদ পড়েছে। কিন্তু কোরআনের কি একটা আইন, একটা বিধান কি সমাজে চালু আছে? নাই। সম্মানিত ভাইয়েরা, এটাকে আমাদের মাথায় নিয়ে আসতে হবে। আমি জমিতে ধান লাগাবো, আমি চাষি, আমার ধান আমি পাবো কিনা, বন্যা হয় কিনা, এই চিন্তা করলে কি চাষি কোনোদিন ধান লাগাতে পারবে? আমার বিজয় হোক আর না হোক, আমার দলে কম লোক হোক আর বেশি লোক হোক, এগুলো আমার দেখার বিষয় না। ইউকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। বিজয়ী হও অথবা পরাজিত হও, আমি তোমাকে বিজয় দান করব, আমি তোমাকে পুরস্কার দিয়ে দেবো। আল্লাহর পুরস্কার তো আমাদের সব মূল টার্গেট হচ্ছে জান্নাত পাওয়া। এই জন্য আসুন আমরা আমাদের চেতনাকে পরিষ্কার করি, আমাদের আকীদাকে, আমাদের বিশ্বাসকে আমরা পরিষ্কার করে ফেলি। তাজকিয়াতুন নফস সব জায়গায় হয়ে যাক। আল্লাহ পাক আমাদের কবুল করুন, জোরে বলি আমিন।